আমার আস্থা আছে মিজানের প্রতি, তোমরাও আস্থা রাখবা। আমি চাই তোমরা এই মাদ্রাসাকে পড়াশোনার মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী পরিচিত করবে। চেষ্টা করো, এগিয়ে যাও। এই মাদ্রাসার যেন নিজস্ব একটা ভবন তৈরি হয়ে যায়, জায়গার ব্যবস্থা হয় এবং ভবনের ব্যবস্থা হয়, সেই জন্য সকলেই প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে দোয়া করবা, ওস্তাদের জন্য দোয়া করবা বেশি বেশি। আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় এসে আমার কাছে খুব ভালো লাগছে মাদ্রাসার পরিবেশ। এটা গ্রামের মাদ্রাসা হলেও ঢাকার মতো সাজানো গোছানো পরিবেশটা। মাত্র 8 মাসে মাশাআল্লাহ এই পর্যায়ে এসেছে, আমি খুব খুশি। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কবুল করেন। আমার কাছে মনে হচ্ছে যেভাবে এগিয়ে যাচ্ছে অতি শীঘ্রই আরও ভবন নিতে হবে মনে হয়। আমি ইনশাআল্লাহ এই মাদ্রাসার সাথে আছি, যখনই আমি কচুয়া আসবো, কুমিল্লায় আসবো, এখানে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলো বিসমিল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
ইনশাআল্লাহ,
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها
ইনশাআল্লাহ। ওয়াও বলতে গিয়ে যেন ভর কোনো ভাব না আসে, ওয়া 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 একটা ভাব, ভর একটা ভাব আসে, এটা যেন না আসে। ওয়া আখরাজাতিল আরদু, হ্যাঁ,
وأخرجت الأرض أثقالها
আরদু রা বলার সময় দমটা ছেড়ে দেওয়া, এটা না, আরদু আরদু আওয়াজটা যেন চালু থাকে। হ্যাঁ,
وأخرجت الأرض أثقالها
আসকালাহা
أثقالها وقال الإنسان ما لها
ওয়াকাল গুন্না এত বেশি হয়ে গেছে, এটাকে কমায় নিয়ে আসতে হবে। ওয়াকাল ইনসানু মা লাহা,
وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها
আখবারাহা।
أخبارها بأن ربك أوحى لها.
মাশাআল্লাহ।
يومئذ يصدر الناس أشتاتا ليروا
লিয়ুরাউ আ'মালাহুম।
ليروا أعمالهم.
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
আ'মালাহুম।
أعمالهم.
তারপর
فمن يعمل مثقال ذرة
মিসকালা যাররাতিন
مثقال ذرة خيرا يره
খায়রান ইয়ারাহ
خيرا يره. ومن يعمل مثقال ذرة شرا يره
শাররান ইয়ারাহ
شرا
শাররান ইয়ারাহ।
شرا يره.
মাশাআল্লাহ, ঠিক আছে। ইনশাআল্লাহ যখন আমার আবার সুযোগ হবে আমি সকলের পড়া শুনবো ইনশাআল্লাহ। আজকে সময় খুব কম, আজকে তোমাদেরকে দেখতে আসা শুধু। ওস্তাদ যখন যেভাবে বলে কথা শুনবা।